ক, কতে কি হয়?
Go. Banana.
কলা।
Cola.
কতে কি হয়?
Orange.
কমলা।
Komala.
কি হয় কতে?
Komala.
কি হয়?
Cola.
কলা। আর এটা কি?
Go.
ক। আমার বাচ্চা 18 মাসের মধ্যে বড় হাতের ইংরেজি বা ক্যাপিটাল লেটার যেগুলোকে আমরা বলি সবগুলো সে চিনতে পারতো। 2 বছরের মধ্যে তাকে স্মল লেটার গুলো শিখিয়েছি। আর এখন আমি যেটা চেষ্টা করছি, এখন ওর বয়স 2.5 বছর, এখন আমি চেষ্টা করছি ওকে বাংলা বর্ণমালাগুলো যেভাবে ইংরেজি বর্ণমালা শিখেছে ঠিক সেভাবে বাংলা বর্ণমালাগুলো সব শেখানোর। আমি কিভাবে শিখিয়েছি সেই পদ্ধতিটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে বর্ণনা করব। 1 নম্বর স্টেপ হলো, প্রথমে আপনি সেই বর্ণটাকেই আপনি টার্গেট করবেন যেটা তার সবচেয়ে বেশি পছন্দ হতে পারে বা যেটা সে সবচেয়ে বেশি রিলেট করতে পারে। যেমন আমার বাচ্চার ক্ষেত্রে আমি কেন ওকে বেছে নিলাম, কারণ আমার বাচ্চার সবচেয়ে পছন্দের ফল হলো অরেঞ্জ। 4 মাস থেকে সে অরেঞ্জ খেতে খুব পছন্দ করে এবং 8 মাস থেকে সে অরেঞ্জ পিল করতে সে পছন্দ করে। অরেঞ্জ তার সবচেয়ে ফেভারিট, অরেঞ্জ কালারটাও তার সবচেয়ে ফেভারিট, কারণ বাস্কেটবল তার খুবই পছন্দ। এবং আমার এই ও বেছে নেওয়ার আরেকটা কারণ ছিল এগুলোর সাথে এটার সাথে কত মিল, এটা দেখতে পাচ্ছেন? আমরা যখন বাচ্চাকে ABCD শিখাই তখন আমরা আসলে ওদেরকে শিখাই ওই শেপটার নাম। তাই বাচ্চাকে বর্ণ শেখানোর শুরুতে আমি এমন একটা জিনিস বেছে নিয়েছি যেটার সাথে, যে শেপটার সাথে সে দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো দেখে বা পছন্দ করে সেটার অনেক বেশি মিল। ও এর পরে আমি যে জিনিসটা আমার বাচ্চাকে শিখিয়েছিলাম সেটা হলো কিউ। কেন কিউ? কারণ আপনারা বুঝতেই পারছেন ওর কাছ থেকে কিউর দূরত্ব খুব বেশি কিছু না। আবার কিউ ফর কি হয়, ধরেন কিউর উচ্চারণটা কি? কিউর উচ্চারণ হচ্ছে কোয়া। এটা আপনি ওকে জিজ্ঞাসা করলেও বলতে পারবে। কিউ ফর কুইন কিন্তু আমি ওকে শিখাইনি, কারণ কুইনের কনসেপ্টটা ওর কাছে সেরকম ক্লিয়ার না। ওকে আমি শিখিয়েছি কিউ ফর কোয়াক কোয়াক, একটা হাঁস কিভাবে ডাকে, কোয়াক কোয়াক। কিউর সেই কোয়াক কোয়াক উচ্চারণ থেকে কিউটা শেখাটা অনেক বেশি সহজ। এইভাবে আপনি প্রথমে কোন বর্ণটা আপনি বাচ্চাকে শেখাবেন এটা আপনি তার কোনো প্রিয় জিনিস দিয়ে শুরু করেন, তাহলে আপনার শেখানোটা অনেক বেশি মজার হবে। এখন হচ্ছে কিভাবে সেই বর্ণটা তাকে চেনাবেন। যেটা আপনি শেখাতে চান প্রথমে সেই বর্ণটা ঘরের বিভিন্ন জায়গায় আপনি লিখে রাখেন। আপনি কাগজে লিখতে পারেন, আপনি প্লেটও দিয়ে বানাতে পারেন, আপনি বিভিন্ন আইসক্রিমের কাঠি দিয়ে সেটা বানিয়ে আপনি লাগিয়ে রাখতে পারেন। কিন্তু ঘরের আমি বলবো যদি সম্ভব হয় সব জায়গাতে সেটা আপনি লিখে রাখেন। ও ও ও সব জায়গায় সব দেয়ালে আপনি সেটা লিখে রাখেন। আপনি ও লিখেছেন, আপনার ঘরে একটা এরকম কমলা বাটি আছে, অরেঞ্জ বাটি আছে, আপনি সেই জিনিসটা বারবার বাচ্চাকে দেখান এবং এটার নাম বলেন অরেঞ্জ ও। বিভিন্ন জায়গায় সেই জিনিসটা যখনই আপনার চোখে পড়ে বা ধরেন কোনো জিনিস চোখে পড়ছে না, এটা চোখে পড়ছে, তখন আপনি বলেন ও। ওকে যখন আপনি বারবার এই শেপটা দেখিয়ে সেটার নামটা বলবেন, ওর মাথায় সেটা গেঁথে যাবে এবং এটা এক ধরনের খেলাও হবে। 1 নম্বর আমি বললাম ঘরের বিভিন্ন জায়গায় সেই বর্ণটা লিখে লাগিয়ে রাখা। 2 নম্বর হচ্ছে সেটাকে নিয়ে বিভিন্ন ধরনের গেম খেলা। একটা গেম হতে পারে ঘরের ওই জায়গা থেকে, ধরেন রান্নাঘর থেকে ওটাকে নিয়ে আসো, সেখানে আপনি স্টিকি নোটস দিয়ে ও লিখে রাখলেন, ওর কাজ হলো সেটা ওখান থেকে নিয়ে আসা। 2 নম্বর হতে পারে খুঁজে বের করো। ধরেন আমি আর ও এখানে বসে আছে, আমি ওকে বলি যে I see one O, where is it, কোথায় ওটা, কোথায়? ও হয়তো তখনও কথাও বলতে পারছে না, কিন্তু ও আপনাকে পয়েন্ট আউট করতে পারবে, এই যে আমি পেয়েছি। ও আরেকটু বড় বাচ্চা, যেমন ধরেন 2 বছর 2.5 বছরের বাচ্চা যদি হয়, তাকে একটা মজার কাজ দিতে পারেন। আমাদের বাসায় ও দিয়ে শুরু হয় এরকম যত জিনিস আছে, যেমন ধরেন অরেঞ্জ কালার জিনিস হতে পারে বা অরেঞ্জও হতে পারে, সেই জিনিসগুলো চলো আমরা নিয়ে আসি এবং সবগুলো এনে একটা ঝুড়িতে রাখতে পারেন। সেই ঝুড়িটা দেখতে খুব সুন্দর হবে, কারণ হলো আপনার সেই ঝুড়িতে সব অরেঞ্জ কালার জিনিস আছে। দেখুন দেখতে কত সুন্দর। এটা দিয়ে কিন্তু আপনি ওকে বর্ণমালাও শেখালেন, একটা মজার খেলাও হলো এবং ওর মাথায় ওই জিনিসটা একেবারে গেঁথে গেল যে এটা ও এটা দিয়ে কি কি হয়। আপনি শুধু ওকে এটা এই শেপটা যে শিখিয়ে ফেললেন তা না, আপনি এই কালারটার সাথে তার পরিচয় করিয়ে দিলেন, শেপটাও শেখালেন, আবার ধরেন এই জিনিসগুলোর নামও তাকে আপনি আস্তে আস্তে আলাদা আলাদা করে শেখাতে পারেন। যেমন ধরেন বাস্কেটবল, অরেঞ্জ, এটা একটা বোল। তো এখান থেকে আমরা এরপরে বি শেখাতে যেতে পারি বাচ্চাকে, যে B, B for ball, B for basket, B for basketball, B for bowl. এভাবে ঘরের বিভিন্ন জিনিস ব্যবহার করে করে আপনি বাচ্চাকে বর্ণর সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। এবং একদিনে আপনি এ থেকে জেড শেখাতে পারবেন না, আপনি হয়তো একটা সপ্তাহে 3টা পর্যন্ত বর্ণ আপনি বাচ্চাকে শেখাতে পারেন। আমি যেটা করতাম, যখন আমি একটা বর্ণকে টার্গেট করতাম এবং 3 দিন ধরে সেই একই বর্ণ আমাদের বাসার বিভিন্ন জায়গায় থাকতো, বিভিন্ন জায়গায় এঁকে রাখতাম, লিখে রাখতাম বা পোস্টার লাগিয়ে রাখতাম। 3 দিন আমি একটা বর্ণকে খুব ভালো করে প্রমোট করে বা এটা নিয়ে খেলা করে এটাকে সবসময় দেখিয়ে আমি দেখতাম যে ও এটা মোটামুটি শিখে ফেলেছে। আপনি চাইলে দুটো বর্ণ একসাথে নিতে পারেন বা একটা বর্ণ দিয়ে শুরু করেন, আমার মনে হয় যদি খুব আর্লি এজ হয় বাচ্চার, এবং 3 দিন পর পর আপনি সেটা চেঞ্জ করে পরের বর্ণের দিকে যান। বর্ণ শেখানোর 3 নম্বর স্টেপটা হচ্ছে গান এবং ছন্দ ব্যবহার করা। গান, ছন্দ মানে অন্তমিল রেখে কথা বলা, অন্তমিল রেখে গান করা, ছন্দ ব্যবহার করা, কবিতা বলা, এগুলো বাচ্চাদের মেমোরিতে থাকতে বা স্মৃতিশক্তিতে অনেক দ্রুত থাকে বা অনেক বেশি থাকে। আপনি কোন ধরনের গান ব্যবহার করতে পারেন? এখানে যেটা ব্যবহার করে সেটা হলো ABCD K twinkle twinkle little star এই ছড়া গানটার সুরে এটাকে গেয়ে ব্যবহার করে। A B C D E F G H I J K L M N O P. আমি এটাকে মাঝে মাঝে বাংলা গাই, কারণ আমার বাচ্চাকে আমি বাংলা শেখাতে চাচ্ছি। তো আমি এটাকে এভাবে গাই: ক খ গ ঘ ঙ, চ ছ জ ঝ ঞ, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম। আপনাকে এই সুরই বলতে হবে এমন না, যেইভাবে আপনার বাচ্চা আনন্দ পাবে, প্লাস আপনি কি বলছেন এটা বুঝতে পারবে, সাথে সেইগুলোকে আপনি ভিজুয়ালাইজেশন করবেন বা সামনে রাখবেন। ধরেন আপনি যখন এই গানটা গাচ্ছেন তখন একটা বর্ণমালার চার্ট আপনার সামনে থাকতে পারে এবং সেটা দেখিয়ে দেখিয়ে আপনি গানটা গাইতে পারেন। আবার যখন আপনি কোনো নির্দিষ্ট বর্ণ শেখাচ্ছেন, ওটাকে নিয়ে আপনি একটা গান, একটা ছড়া বা অনেক বেশি ওই শব্দটা আছে, ওই বর্ণটা আছে, এমন শব্দগুলো আছে, এমন একটা কথা আপনি বলতে পারেন। যেমন যদি আপনি ক শেখান, কলা কমলা খেতে আমি ভালোবাসি, মানে ক আছে এরকম একটা কবিতা বা এরকম একটা ছড়া বা এরকম একটা গান আপনি খুঁজে বের করতে পারেন, কাক সংক্রান্ত সেটা হতে পারে। এইভাবে আপনি যদি গান এবং ছন্দ ব্যবহার করেন শেখানোর জন্য, সেই শেখানোটা আনন্দেরও হবে, আবার সাথে সাথে সেটা অনেক বেশি ওর স্মৃতিতে থাকতে এটা ওকে অনেক বেশি হেল্প করবে বা ও সহজেই এটা স্মৃতিতে রাখতে পারবে। 4 নম্বর হলো খেলনা ব্যবহার করা। আমাদের বাসায় কিন্তু এমন কোনো খেলনা নেই যেখান থেকে এমিলের শেখার মতো কোনো কিছু নেই। এবং একদম 0 মাস বয়স থেকে বাচ্চাকে আমি বই দিয়েছি, খেলনা দিয়েছি, যত খেলনা দিয়েছি সবগুলো হচ্ছে এডুকেশনাল খেলনা বা সেগুলোতে ABCD লেখা আছে এমন খেলনা। এবং আসলেই সত্যি কথা, এই খেলনাগুলোর কারণে আমার বাচ্চা এত তাড়াতাড়ি ABCD জিনিসটা ধরতে পেরেছে এবং এত ভালোভাবে শিখতে পেরেছে। একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চার জন্য খেলাই হলো তার শেখার মাধ্যম, তার কিন্তু আর কোনো মাধ্যম নেই। সে যেভাবে বোঝে বা তার যে বোঝার ভাষা সেটা হচ্ছে খেলা, আর খেলার একটা বড় উপকরণ হলো খেলনা। অন্যান্য এন্টারটেইনিং খেলনাতে এত বেশি পয়সা খরচ না করে বরং আমি ভালো এডুকেশনাল খেলনাতে যদি পয়সা খরচ করি, বাচ্চার খেলাটাও উপভোগ্য হয়, আবার সেটা থেকে বাচ্চার শেখাটাও হয়। এই জন্য আমি এডুকেশনাল খেলনাকে অনেক বেশি প্রায়োরিটি দিই। 5 নাম্বার হলো বাচ্চাকে অক্ষরগুলো লিখতে উৎসাহ দেয়া। এখন আপনি বলবেন এত ছোট বাচ্চা তো লিখতে পারে না। আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি যে বাচ্চাকে কিভাবে আপনারা লিখতে শেখাবেন, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আপনার বাচ্চা যখন যেটার জন্য রেডি হচ্ছে, যেমন আমার বাচ্চা এখন 2.5 বছর বয়সে এসে সে এইসব লাইন লেখা শুরু করেছে, মানে স্ট্যান্ডিং লাইন বা স্লিপিং লাইন যেটাকে বলি। ওকে আমি এখন যেই অক্ষরগুলো লিখতে উৎসাহ দেই বা ও এখন লিখতে পারে সেটা হচ্ছে এইচ, এবং জিজ্ঞেস করি আমি যে এইচ এর উচ্চারণ কেমন, ও বলে হা। এইচ দিয়ে কি হয়? হাউস, হেলিকপ্টার। সঙ্গে সঙ্গে আমরা কিছু সাউন্ডও করি, যখন বলে হেলিকপ্টার তখন আমি কি বলি? আরো যেটা শিখাই I, E, F. কেন আপনি অক্ষর লিখতে শিখাবেন? এটার কারণ হচ্ছে যখন সে অক্ষরগুলো লেখার চেষ্টা করবে তার মাথায় শেপগুলো আরো ভালো করে গেঁথে যাবে বা তার আরো ভালো করে সেই বর্ণটাকে মনে থাকবে যখন সে লিখতে পারবে। সে অক্ষর যখন লেখা শুরু করে তখন ও ভালো করে লিখতে পারবে না বা ওটা আমারটার মতো সুন্দর হবে না, এটাই স্বাভাবিক। তার মানে এই না যে আপনি ওকে ডিসকারেজ করবেন, বরং আপনি ওকে আরো বেশি বেশি এনকারেজ করুন, বেশি বেশি সেই অক্ষরটাকে ওকে দেখান, সেই বর্ণটাকে ওকে বেশি বেশি দেখান, এবং যার ফলে যেটা হবে ওইটা আরো কিভাবে পারফেক্টলি লেখা যায় বা কিভাবে ঠিক ওই শেপটা করা যায় সেটা সে চেষ্টা করবে। বাচ্চাকে হাতের লেখা শেখান। বাচ্চাকে হাতের লেখা শেখানো শুধু কাগজ কলম বা এই চকটক দিয়ে হতে হবে সেটা না। আপনি কিন্তু একটা ট্রেতে ধরেন আপনি বালি নিলেন বা মাটি নিলেন বা সুজি নিলেন বা চাল নিলেন এবং নিয়ে সেখানে ওই আকৃতিগুলো লিখতে ওকে শেখাতে পারেন। ও যেমন হাতের লেখা শিখতে ওকে এটা হেল্প করবে, তেমন এই বর্ণটা শিখতে কিন্তু ওকে অনেক বেশি সাহায্য করবে। এই খেলাগুলো কিন্তু বাচ্চাকে অনেক ইমোশনালিও হেল্প করে। বাচ্চাকে উৎসাহ দিবেন। আমরা ওকে অনেক উৎসাহ দিই। ধরেন এটা ও দেখলো যে একটা গ্লাস দেখে ও বললো জি ইজ গাহ, মানে বর্ণটা দেখে অক্ষরটা বলার চেষ্টা করলো, উচ্চারণটা বলার চেষ্টা করলো, গাহ ধ্বনিটা ধরার চেষ্টা করলো, এন্ড জি ফর গ্লাস। যখন এটা বললো আমরা ধরেন অনেক তালি দিলাম, বাসায় আমরা যারা আছে, আমি ওর বাবা, wow Emil very good, good job. এবং উল্টো কাজটা যেটা হচ্ছে তাকে নিরুৎসাহিত করা, তাকে চাপ দেয়া, তাকে বারবার বারবার মানে ও চাচ্ছে না ওই সময়টাতে ওকে এগুলা বলা, এইটা বাদ দেন। যত আনন্দের মধ্য দিয়ে আপনি শেখাতে পারবেন তত বেশি শেখাটা দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী হবে তার মনে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13.